আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু এক্সেপশনাল প্রোডাক্ট, যেগুলো সবগুলোই আপনাদের খুব কাজে আসবে। আর এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন ইজওয়ানাস ক্লোজেট নামে এই পেজটাতে। এটা হচ্ছে একটা আইসিং রোলার। মেকআপ করার আগে কিন্তু আমরা অনেকেই ফেসে আইস ইউজ করে থাকি, যাতে ফেসের মধ্যে মেকআপটা খুব সুন্দরভাবে বসে আর ফেসটা অনেকটা ফ্রেশ লাগে। তো বক্সে করে যে আইসগুলো আমরা রেখে দিই, এগুলো মুখে ইউজ করা আমাদের জন্য ঝামেলার হয়ে যায়। তো এটা দিয়ে খুব সহজেই ফেসে আইস অ্যাপ্লাই করে নেওয়া যাবে। তো আমি এখন পানি ভরে এটা এখন ফ্রিজে রেখে দিচ্ছি। এরপরে এই তো দেখেন, এটা যখন ঠান্ডা হয়ে গেল আমি এই সাইডটা দিয়ে ওপেন করে নিলাম। এখন দেখেন আমি যে জায়গাটা ধরেছি আমার হাতেও ঠান্ডা লাগছে না। এই তো খুব ইজিলি কিন্তু ফেসে অ্যাপ্লাই করে নেওয়া যাচ্ছে। আর এটা ইউজ করার পর কিন্তু ফেসটা দেখতে একদমই ফ্রেশ লাগে, মেকআপটা খুব সুন্দরভাবে বসে। আর বক্সের এই সাইডটা দিয়ে হচ্ছে পানিটা ঢুকিয়ে লক করে দিতে হবে। এরপর এগুলো হচ্ছে কিছু ট্রাভেল বোতল। আমরা কোথাও ট্রাভেল করার সময় আমাদের টুকটাক অ্যাক্সেসরিজ সাথে ক্যারি করতে হয়, যেমন শ্যাম্পু নিতে হলে কিন্তু বড় শ্যাম্পু আমরা ক্যারি করতে চাই না, সেক্ষেত্রে কিন্তু এরকম একটা জার আমরা ক্যারি করতে পারি। আর এই লক ক্লিপটা লাগিয়ে দিলে শ্যাম্পু বা লোশন এটার ভিতরে থাকলে চাপ পড়ে বের হয়ে যাবে না। এই প্যাকেজের মধ্যে স্প্রে বোতল পেয়ে যাবেন, ছোট ছোট কৌটা পেয়ে যাবেন, তো নিজের মতো করে এগুলো ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে 6টা লিপস্টিকের একটা সেট। নর্মালি ট্রাভেলে কয়েকদিনের জন্য যদি আপনি যান, একটা সেট নিলেই আপনার হয়ে যাবে। তো এখানে সবগুলা কালার আমি একটু সোয়াচ করে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে হালকা কালার থেকে শুরু করে একটু ডার্ক কালার সবগুলোই মোটামুটি রয়েছে। আর প্রতিটা কালারই মোটামুটি ইউজ করা যাবে। আমি কিন্তু সবগুলা কালারই আপনাদেরকে সোয়াচ করে দেখিয়ে দিলাম। এই কালারগুলো কিন্তু একটার উপরে আরেকটা দিলে আবার আরেকটা নতুন কালার আপনারা ক্রিয়েট করতে পারবেন। তো এই হচ্ছে সবগুলা কালার। এখন আপনাদেরকে খুবই প্রয়োজনীয় একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে একটা ট্রিমার। এটা মোটামুটি 1 ঘন্টার মতো চার্জ দিয়ে তারপরে হচ্ছে ইউজ করতে হবে। এই ট্রিমটা হচ্ছে 2 in 1 trimmer, মানে এটার সাথে হচ্ছে দুইটা নজল দেওয়া আছে। একটা নজল দিয়ে হচ্ছে ব্রুটা শেপ করা যাবে, আরেকটা নজল দিয়ে হচ্ছে আপার লিপ করা যাবে। তো এই চিকুন যে নজলটা, এটা দিয়ে হচ্ছে ব্রুটাকে শেপ করে নিতে হবে। তো আমি হাতে ট্রিম করে দেখাচ্ছি যে এটা দিয়ে আপনারা কিভাবে ট্রিম করতে পারবেন। এখানে একটা বাটন আছে, বাটনটা চাপ দিলেই হচ্ছে মেশিনটা অন হয়ে যায়। আর মেশিনটা অন হয়ে গেলেই আপনারা আস্তে করে ব্রুর সাইডে যেভাবে শেপ হয় সেভাবে লাগিয়ে নিলে কিন্তু যে জায়গাগুলোতে লাগাবেন ওই জায়গাগুলোর পশম উঠে যাবে। আর এইটা পশম উঠতে কিন্তু একদমই ব্যথা লাগে না। আমার হাতে যে পশম উঠে যাচ্ছে আমি একদম টেরই পাচ্ছি না। আর এই হচ্ছে চার্জিং পোর্ট, আর এই হচ্ছে কেবল, এটা দিয়ে চার্জ দিয়ে নিতে হবে। আর আপার লিপ করার জন্য যেই নজলটা দেওয়া হয়েছে এটা হচ্ছে একটুখানি চড়া নজল। তো এইটা এখন লাগিয়ে নিলাম। এই নজলটা দিয়ে ইজিলি ব্যথামুক্তভাবে আপার লিপ করে নেওয়া যাবে। এই তো আমি হাতের পশমগুলোতে লাগিয়ে দেখছি, হাতের পশমগুলো কিন্তু উঠে যাচ্ছে। এটার মধ্যে একটা ম্যানুয়াল দেওয়া আছে, এটার মধ্যে আপনারা সকল ডিটেলস পেয়ে যাবেন। আর ফাইনালি হচ্ছে খুবই প্রয়োজনীয় একটা ট্রাভেল কসমেটিক্স ব্যাগ। কোথাও ঘুরতে গেলে দেখা যায় আমরা কসমেটিক্সগুলো কোন ব্যাগে ক্যারি করবো এটা একটা ঝামেলা হয়ে যায়, বা একটা ব্যাগের মধ্যে ক্যারি করলে সবগুলো একসাথে হয়ে হযবরল হয়ে যায়। সেক্ষেত্রে আমরা এই টাইপের ব্যাগগুলো ইউজ করতে পারি। এটার ভিতরে আলাদা আলাদা চেম্বার দেওয়া আছে, আমরা আমাদের মতো করে প্রতিটা চেম্বারে জিনিসপত্র আলাদাভাবে সাজিয়ে নিতে পারি। আর ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, মোটামুটি অনেক জিনিস ধরবে। মানে ট্রাভেলে গেলে কয়েকদিনের জিনিসপত্র অনায়াসে এটার মধ্যে গুছিয়ে নেওয়া যাবে। তো এই প্রোডাক্টগুলো সবগুলো আপনারা পেয়ে যাবেন ইজোনাস ক্লজেটে। আমি পেজটার উপরে ট্যাগ করে দিব। আল্লাহ হাফেজ।